আরে আমার জিউ পাতলা করে গেল।
কি রে, হ্যাঁ জিম পাতলা নাই চল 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 খোঁজো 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 চল।
নাই তো।
উঠে গেলে কি
হ্যাঁ হিমালয়টা কি হইল?
হ্যাঁ ভালো গিয়ে কি হল?
উঠ উঠ। হ্যাঁ জলটা দে, জলটা দে, জলটা দে, জলটা দে।
আবার ইয়ে মনে ভূতে মনে হচ্ছে। হ্যাঁ জল দেওয়া যাবে না বাল। আগেরকার দাদু মোর কি কইছে জানিস?
কি
যে বলে যদি ভয় খায় ভূতে ধরে তো মুতি দিলে, মুত ছিটি দিলে ভূতে পালায়।
লেখায় মুতিবে?
মুতে তুই মুতে
হট, মুই বেশি জল খেয়ে আছি নাই।
হ্যাঁ জল খাইয়া আসেনি যে কি মুততে বিড়াবে না
হট, দাহন চেষ্টা করি।
মুতে।
পালা।
হ্যাঁ
হট, মোর মুখে বিজেছে না।
হ্যাঁ বাল সর, তোর মুত না বেরিয়েতে মুই মুত সর সর বাল। টের পাইছে রে মাল, হ্যাঁ টের পাইছে।
লবণ লবণ করেছে।
হ্যাঁ লবণ লবণ করছে।
সিক্সটি সিক্সটি কি করলেন রে?
হ্যাঁ না না শিখতে দেয়নি, জল কোষা
সিক্সটি ঢেলে দিয়েছেন নাকি? হুম বাল মুতি দিয়েছেন তোমরা।
কি হ্যাঁ মুতি নেই, জল কোষা বাল। তুই এটা পড়ে আছিস। চল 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 চল, আমার যাওয়ার লাগে। আরে চল। এই বাল এঙ্কুড়ি এঙ্কুড়ি করলে এঙ্কুড়ি যদি আমরা ঘুরি সারাদিনও হবে না বুঝছিস, রাত্রি হয়ে যাবে। তার থেকে এক কাজ কর, তুই এদিকে যা, তুই এদিকে যা, আর মুই এদিকে যা, তিনজন তিন পাশে গেলে খুঁজিতে সুবিধা হবে এলাই। ঠিক আছে যা তুই।
পাইলে ফোন করেন। হ্যাঁ কোটে যে খুঁজং এত বড় জঙ্গলটা।
এই এটা কি খুঁজি যাচ্ছি? তোমার খাজানা খুঁজি যাচ্ছেন?
হ্যাঁ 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 খাজনা করে আছে মুখ কও তো।
মুই খাজানা নুকি থুসুং, মুই তোমাক কম না।
কোটে কও কও কও।
আর তোমার এই সময় ভালে ভালে এটা থাকি চলি যাও, তাইলে মুই তোমাক সবাকে মারি ফেলাম। হিলে আরো কি খাং তো সেই তো টেস্ট। হ্যাঁ দেখো আরো নেওয়া যায় নাকি।
ভয় খাও, কোটে ভয় খাও? সেলা খালি মুই এমনি পড়লুম, ভয় কোটে খাও? ভূত আমার পুত, পেতনি আমার ঝি, সঙ্গে আছে, সঙ্গে সঙ্গে, হ্যাঁ সঙ্গে তো খাওয়াই নাই, সঙ্গে তো খাওয়াই নাই।
মুই তো আসং।
হে dadur khajna, dadur khajna পায়া গেছুম।
কি রে কি পালু?
খালা পায়া গেছুম।
কি রে কি পালু?
এই dadur khajna পায়া গেছুম। এ আজি মুই তো
ওটা ওটা মোর দাদুর খাজনা নহয়, দাদুর খাজনা তো মোটে আছে।
না, এটা dadur khajna এটা হয়
ওটা ধরি তো মুই হাগির যাং,
না না না, এটা হাগির জানি না তুই এটা
মুই তো হাগির যাং। এ দেখবু দাদুর খাজনা,
ওটা দেখো দেখো।
এই দেখ দাদুর খাজনা মোটে।
হ্যাঁ তাহলে মোটটা এটা কি? এইটাই dadur khajna হয়, মুই দিম না।
এই ঘটিটা মুই তোক দিয়ার পাং খাজানার ঘটিটা।
হ্যাঁ
মোক দুইটা গোল গোল হয় যে ওইলা কি সেই নাগে, সেই টেস্ট গোল গোল।
কি গোল গোল দুইটা গোল গোল আরো কি?
তোমার সঙ্গে আরো একটা চেংড়া আসছে, উগার না খাসুং, সেই টেস্ট। কি আয় জানে কি এলা হইলা সেই টেস্ট হইলা মোক নাগবে দুইটা তাহলে।
তাহলে এটা মুখ দিয়ে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে দাঁড়াও, এই নাও।
হ্যাঁ ইলে আর একটা করে
আর একটা দিলে তুমি মরি যাব, একটাই আছে, একটাই নাও।
মোক তো আরো একটা নাগিল হয়।
না আর একটা হবে না, মোক খাজনা ঘটি দাও।